Hello guys, good morning. তো দেখতেই পাচ্ছ এখন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর আজকে আমাদের পাশের বাড়িতে একটা বিয়ে আছে, তো সেখানে যাব, তাই মনটা আজকে খুব খুশি আছে। আর দেখো এখন মা সকালবেলায় সিমই বানিয়েছিল, সেটা খেয়ে নিলাম। আর দুপুরের লাঞ্চে দেখো কালকের মিক্সড ফ্রাইড রাইস ছিল, সেটা খেয়েছি, আর তার সাথে ভাত, শাক ভাজা এগুলো দিয়ে খেয়েছি। দেন একটু স্নান টান করে চলে আসলাম। এখন তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। স্নান করে এসে মুখটা বেশ ফর্সা ফর্সাই লাগে, তার একটুখানি পরেই আবার কালো হয়ে যায়। তো দেখো স্নান টান হয়ে গেছে, তারপর আমি আবার ঘুমিয়েও পড়েছি। আর ঘুম থেকে উঠে দেখো চোখ মুখ ফুলে গেছে একদম। তারপর একটু অ্যাবাকাস ক্লাস করতে বসলাম, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করছিলাম। বাচ্চাদের শেখানোর আগে আমাদেরও তো শেখা উচিত, তাই এগুলো প্র্যাকটিস করছিলাম। আর সাথে একটু খেয়ে নিচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, এটা কিন্তু পেপসি, আমি এই মেলার থেকে নিয়ে আসা এই কৌটোগুলোর মধ্যে খাচ্ছি। তারপর মা আর বোন চলে গেছিলো অক্ষয় তৃতীয়ার হালখাতা করতে, তো সেখান থেকে দেখো এই লাড্ডুটা দিয়েছে, আর সাথে দুটো কুরকুরে দিয়েছে, আর একটা ক্যালেন্ডার দিয়েছে। আর বিয়েবাড়িতে যা নিয়ে যাওয়ার জন্য এই শাড়িটা এনেছে, সুন্দর শাড়িটা। আর এই কাকিমাটা এসেছিলো আমার কাছে সাজতে। তারপর আমি রেডি হব, দেখো রেডি হওয়ার আগে কেমন ফেস ছিল। তারপর একটু ফাউন্ডেশন লাগিয়ে নিলাম। দেখো এখন পুরো বাঁদরের মতন লাগছে মুখটা, সাদা সাদা, কিন্তু একটু পরে ঠিক হয়ে যাবে। দেখো কেমন এক চুটকিতে ঠিক হয়ে গেল মুখটা। তারপর ড্রেসটা পরে নিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ড্রেসটা আমার মামি দিয়েছিল আমাকে, খুবই সুন্দর, আমার তো খুব পছন্দের। আর হেয়ার স্টাইল কী করব বুঝতেই পারছিলাম না। তো ফার্স্টে এই ক্লিপগুলো দিয়ে স্টাইল করে নিলাম, সেটা ভালো লাগছিল না দেখে আবার একটা ক্লিপ নিলাম, সেটাও দেখছি ভালো লাগছে না, খুলে খুলে পড়ে যাচ্ছে। তারপর ভাবলাম এত স্টাইল করার থেকে এমনি চুলটা খুলে রাখাই ভালো, তো খুলেই ভালো লাগছিলো। আর আমার বোন দেখো এখানে আমার সাথে কী করছে, ও বলছে আমাকেও ভিডিওতে নে, আমাকেও ভিডিওতে নে, দেখো কেমন মুখ করছে। আর তারপর আমি চুলটা ছেড়েই রাখলাম। আর দেখো মা এখানে নতুন বউকে গিফট দিয়ে দিল। আর এরপরে গিফট দেওয়ার পরে চলে এসেছি খাওয়া দাওয়া নিয়ে। এই ব্লগটা তোমাদের সাথে আর একবার পরে শেয়ার করব। আর দেখো খাওয়া দাওয়া শেষে এখন খাচ্ছি আইসক্রিম। আর আমার বোন বলছে তুই দাঁড়া, আমি ওখান থেকে তোকে ভিডিও করে দিচ্ছি। আর আমার বোন দেখো একটা বৌদির সাথে এখন ভিডিও করে নিচ্ছে, এটা আমাদের একটা বৌদি হয়, তো এখন ভিডিও করছে। তারপরে এই যে আমরা বাড়ি চলে এসেছি, এখন বাড়ি এসে দুজন গল্প করছি, খুনসুটি করছি। তারপর বাড়ি আসার পর আমরা দুজন কী কী গল্প করছি তোমরা দেখো, তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
তো গাইজ এখন আমরা চলে এসেছি বিয়ে বাড়ির থেকে। আর দেখো আমি তো এখন এসে একটু রিলস বানিয়ে নিলাম। আর আমার বোন দেখো এখন এখানে পুরো মেকআপ তুলে ফেলেছে, আর আমি এখনও মেকআপ করেই বসে আছি। তো একটু পরেই মেকআপটা তুলবো, তুলে তারপর ফ্রেশ ট্রেশ হয়ে এখন ঘুমাবো। রাত 12টা বাজতে চললো গাইজ। তো এখন এসে গেছি, পাশের বাড়ি বিয়ে ছিল, তো এখন ঘুমাতে চাই। Tata, good night.